প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওসি সেজে যুবদল নেতা করেছেন সালিশ, যে ভিডিওটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছেন। এক যুবদল নেতা সেজেছেন ওসি, করেছেন সালিশ, হাতে ওয়াকিটকি, নিজেকে পুলিশ কর্মকর্তা জাহির করেছেন। যে ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছেন। তারপরে চলে আলোচনা এবং সমালোচনা। সেই যুবদল নেতা বলেন, আমি সেখানে গিয়েছি আমার এক আত্মীয় আত্মীয় সম্পর্কে কারণে। থানাঘরের মধ্যে বৈঠকটি হয়, আমাকে সবাই চেনে। আমি সেখানে পুলিশ কর্মকর্তা হিসেবে জাহির করতে যাইনি। আমার সামনে টেবিলের মধ্যে ওয়াকিটকি ছিলেন, সামনে এসআইও ছিলেন। তো আমি ওয়াকিটকিটি ভুলবশত ভুলবশত ভুলের কারণে আমি হাতে নিয়ে নাড়াচাড়া করি। কে বা কারা উদ্দেশ্য প্রণীতভাবে আমার এই ভিডিওটি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। এই ঘটনাটি ঘটেছে আরও এক বছর আগে। সেই যুবদলের সে যুবদল নেতা হচ্ছেন পৌর যুবদলের নেতা হাসান মাহমুদ পলাশ। তিনি পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক নাজির উদ্দিন বল্টুর ছেলে। ঘটনাটা ঘটেছে প্রায় এক বছর আগে ঝিনাইদহ শৈলকুপার উপজেলায়। থানা ঘরের মধ্যে সালিশ দরবার হচ্ছেন, আর সেখানে এই যুবদল নেতা হাসান মাহমুদ পলাশ তার হাতে ওয়াকিটকি নিয়ে মানে কথাবার্তা বলছেন। তো এই যুবদল নেতার নামে ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটি অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সে নাকি আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার সময় থানায় এখানে সেখানে মানুষের পা চাটি তেলবাজি করে দালালি করে অনেক টাকার আত্মসাৎ করেছেন। আওয়ামী লীগের সাথে সে লিয়াজু মেনটেন করে চলেছেন। শুধু তাই নয়, তার নামে নারী অনৈতিক অনেক ঘটনাই উঠে এসেছে। তার নামে নারীকে নারীকে নিয়ে নারী বড় বড় অফিসার নেতাদের বাসায় বা এখানে সেখানে নারীদেরকে ফাটায় এবং নারীদের সাথে তার অন্তরঙ্গ সেই মুহূর্তে ভিডিওগুলা ধারণ করে রেখে ব্ল্যাকমেল করে নারীদেরকে নিয়ে সেই কাজে লাগিয়ে সে তার স্বার্থ হাসিল করেন, এই ধরনের অভিযোগ উঠেছে। তো সে যুবদল নেতা হাসান মাহমুদ পলাশ তিনি বলেন, আমাকে হেয়পূর্ণ করার জন্য একদল উদ্দেশ্য প্রণীতভাবে এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। ইতিমধ্যে আমি তাদের নামে কিন্তু অভিযোগ দায়ের করব যে যারা আমার পিছনে লেগেছে বা এই কাজটি ঘটিয়েছে সেটা নিয়ে আমি পুলিশের কাছে অভিযোগ জানাবো। এর মধ্যে থানা এসআই যে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে বলে এই ঘটনাটা ঘটেছে এক বছর আগে, এক বছর আগের ঘটনা। তো সেখানে সেও উপস্থিত ছিলেন। তো ভিডিও ভিডিওটার মধ্যে দেখা যাচ্ছে যে থানা ঘরের মধ্যে হাসান মাহমুদ পলাশের আশেপাশে অনেক মানুষ আছেন, চারপাশে মানুষ আছেন, টেবিলের মধ্যে টেবিলের সামনেও কিন্তু এসআইকে দেখতে দেখতে পেয়েছি আমরা, এসআই বসে আছেন। তো টেবিলের উপর ওকি টকি তারপর হাসান মাহমুদ পলাশ একসময় দেখতে পায় যে হাতে ওয়াকিটকি নিয়ে সে নাড়াচাড়া করছেন এবং কথাবার্তা বলছেন। তো পাশে আরেকজন এই ভিডিওটা ধারণ করে রাখেন। এক বছর আগের ঘটনা এখন বলতেছে যে এখন নয়ন নামে একটি ফেসবুক আইডি থেকে এই পোস্টটি করা হয়, যেটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়। সেখানে লেখা হয় হাসান মাহমুদ পলাশ পৌর যুবদল নেতা সালিশ করছেন ওসি হিসাবে, হাতে ওয়াকিটকি ওসি সেজে সালিশ দরবার করছেন। তো এটা হাসান মাহমুদ পলাশ এবং কি সেখানকার নেতাকর্মীরা ক্ষুব্ধ যে তার নামে এই ধরনের কথাবার্তা বলেছেন। আর ঘটনাটা ঘটেছে এক বছর আগে, উদ্দেশ্য প্রণীতভাবে এখন সেটি প্রচার করে তাকে হেয়পূর্ণ করছেন, এই ধরনের কথা বলছেন। তো এ নিয়ে অনেকে কিন্তু অনেক ধরনের মন্তব্য করছেন। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে, যেটা সত্য বা যেটা ঘটনা আমি জাস্ট সেটাই তুলে ধরছি। এবার মতামত আপনাদের। ধন্যবাদ সকলকে।